পেঁপের নাস্তার জন্য দুধকে এভাবে জাল করে নিয়েছি, আর একটু ফুটিয়ে নিব। দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। আগের থেকে সিদ্ধ করে পানি জড়িয়ে রাখা পেঁপে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে পেঁপেগুলাকে ভালোভাবে কষিয়ে নিব। একবারে পুরো ভাজা ভাজা করে নিব। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। চিনি আর ঘি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাইতে হবে। অফ ক্যামেরাতে মিশিয়ে নিচ্ছি। চিনি আর ঘিয়ের মধ্যে ভালোভাবে পেঁপেটা রান্না করে নিয়েছি। এভাবে দিয়ে দিচ্ছি কিশমিশ, বাদাম, চেরি ফল আর হচ্ছে নারিকেল। দুধগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। ঠান্ডা করে পেঁপের নাস্তার মধ্যে দুধ দিলে তাহলে আর দুধগুলো ফাটবে না, এটা এভাবে থাকবে। কয়েকটা ব্লক তুলে নিব, হইতে থাকুক। লবণ চিনি চেক করে নিব। দিলাম সবগুলো মিলিয়ে 1.5 কাপ চিনি। এভাবে পেঁপের নাস্তা তৈরি করে নিয়ে খেতে পারেন। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা নাস্তা। এটার ভিতরে অল্প করে গাজর কুচি করেও দেওয়া যেত, কালারটা সুন্দর আসতো। ডেকে দিচ্ছি, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করি। হয়ে গেল মজার পেঁপের নাস্তা। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন।
ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।